সকলকে স্বাগতম আমার A M sir zero one YouTube চ্যানেলে। এখন আমরা সাধারণ গণিতের ত্রিকোণমিতি একটা অঙ্ক শিখব। অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষায় আসে। যে প্রথমে অঙ্কটি তুলি, sec theta plus tan theta সমান এক্স হলে প্রমাণ করো যে সাইন থিটা সমান x square minus one by x square plus one. এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এসএসসি প্রায় প্রতি বছরই আসে। তো এই অঙ্কটা আমরা এখন প্রমাণ করে দেখব। তাহলে প্রথমে যে যেটা দেওয়া আছে এটা আমরা তুলব এবং লিখব দেওয়া আছে, দেওয়া আছে এটা। এখন আমরা জানি যে সেক মানে হচ্ছে ওয়ান বাই কস আর ট্যান মানে হচ্ছে সাইন বাই কস। তাহলে sec theta one by cos theta হবে, cos theta plus tan, tan মানে হচ্ছে sine theta by cos theta সমান এক্স। এখানে এখন লসাগু করব, যেহেতু এখানে হর দুটাই কস, তার মানে এখানে একটা লিখলে হবে কস থিটা। তাহলে কস থিটা দ্বারা কস থিটাকে ভাগ করলে ওয়ান আসে, আর ওয়ানের সাথে উপরে ওয়ান গুণ করলে ওয়ান হবে। এখন হচ্ছে প্লাস এইটা, এই হর দ্বারা এই হর লসাগুকে ভাগ করলে আমরা কসকে কস দ্বারা ভাগ করব, তাহলে আমরা ওয়ান পাবো এবং ওয়ানের সাথে সাইন গুণ করলে সাইন থিটাই পাবো। আচ্ছা, সমান এক্স। এখন আমরা উভয় পক্ষে বর্গ করে দেব, বা one plus sine theta by cos theta বর্গ করে লিখে দিতে হবে। তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। আচ্ছা, এর পরের লাইন, পরের লাইনে আমরা হচ্ছে যে বর্গ করছি, এই বর্গটা এই উপরেও দিব, এখানে নিচেও আলাদা করে লিখব। তাহলে বা তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এরপর বর্গ কস স্কোয়ার থিটা এখানে সমান এক্স স্কোয়ার। এখন আমরা এই কস স্কোয়ারকে ভেঙে ভাঙায় দেব। কস স্কোয়ার মানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, One plus sine theta bracket দিয়ে স্কোয়ার সমান এক্স স্কোয়ার। আচ্ছা, আমরা এই যে কজ স্কোয়ার পরিবর্তে কি লিখলাম? One minus sine square. যাদের বুঝতে সমস্যা তারা নোট করে নিতে পারো। আমরা জানি যে sine square theta plus cos square theta মানে ওয়ান। তাহলে আমরা কজ স্কোয়ার মান বের করতে চাই, তাহলে কজ স্কোয়ারটা বাঁ দিকে রেখে দিয়ে সাইন স্কোয়ারটা ওই পাশে পার করলে মাইনাস সাইন স্কোয়ার হয়ে যাবে। তাহলে কজ স্কোয়ার পরিবর্তে আমরা কি লিখতে পারি যে one minus sine square theta. আচ্ছা, এরপরে এখন ওয়ান ওয়ান এখানে আমরা ধরে নিতে পারি যে ওয়ান স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। ওয়ান স্কোয়ার মানে আমাদের কি হয়, ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ানই আসে। তাহলে আমরা এখানে A square minus B square সূত্র ভাঙাই দেবো নিচে, তাহলে এ প্লাস বি, এ বলতে ওয়ান আর বি বলতে সাইন থিটা বোঝাচ্ছে, তাহলে A plus B into A minus B. আর উপরে এটা আমরা যেহেতু বর্গ আছে তার মানে আমরা এটা দুইবার লিখতে পারি, one plus sine theta into one plus sine theta, এইটা। তাহলে এই অংশ এইটা এবং এটা আমরা কেটে দিলে থাকতেছে হচ্ছে এটা এবং এটা, আর ডান দিকে এক্স স্কোয়ার বা one plus sine theta one minus sine theta সমান এক্স স্কোয়ার। ওকে, এর পরের লাইন এখন করব, এখন যোজন বিয়োজন করব। বা যোজন মানে কি? যোজন মানে হচ্ছে এটা উপরে যেহেতু ভগ্নাংশ, এটা লব এটা হর, তাহলে লবের সাথে হর যোগ হবে। আর বিয়োজন মানে সেটা নিচে লিখবো লব মাইনাস হর। ডান দিকে এখানে যেহেতু এক্স স্কোয়ার আছে এর মনে মনে নিচে ওয়ান ধরতে হবে, তাহলে আমাদের এখানে ওয়ান প্লাস সাইন থিটা লব লিখলাম প্লাস হর মানে নিচের অংশটা লিখতে হবে, যেহেতু আমরা যোজন করতেছি তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা। এখন বিয়োজন, বিয়োজন বলতে বোঝাচ্ছে যে লব মাইনাস হর, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এর সামনে যদি আমরা মাইনাস নিই তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান প্লাস sine theta, আর এর নিচে মনে মনে ওয়ান ধরে নিতে হবে। তাহলে ডান দিকে যোজন করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে, বিয়োজন মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। বা এখন এই যে সাইন থিটার সামনে মাইনাস আছে, এটার সামনে প্লাস আছে, তাহলে প্লাস এবং মাইনাস কেটে যাবে। এই ওয়ানের সামনে মাইনাস আছে, এই ওয়ানের সামনে কিছু না মানে প্লাস আছে, তাহলে মাইনাস এবং প্লাসে কেটে গেল। আচ্ছা, এখন আছে এই ওয়ান আর ওয়ান যোগ করলে কত আসবে? টু। সাইন থিটা এবং সাইন থিটা যোগ করলে টু সাইন থিটা হয়, টু সাইন থিটা এখানে যা আছে তাই। ওকে, এখন এই টু টু কেটে গেলে উপরে ওয়ান থাকবে, উপরে ওয়ান নিচে হলো শুধু সাইন থিটা, আর এখানে x square plus one x square minus one. এখন আমরা এটা উল্টাই দেব, উভয় পক্ষের ভগ্নাংশ যদি আমরা উল্টাই দিই তাহলে সাইন থিটার মানটা আমরা পেয়ে যাচ্ছি। অতএব সাইন থিটার সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান উপরে যাবে আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান নিচে, এটাই প্রমাণিত। ওকে।